আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে আরো। আজকের এই রিয়েল স্টোনের প্রোডাক্টগুলো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাবেন। এখানে কিন্তু অনেক রকমের ডিজাইন আছে স্টোনের উপরে, তার উপরে আবার কামিজ আছে, আর হচ্ছে ঘাড়ারাও আছে, তাই না? বিভিন্ন ডিজাইনের ঘাড়ারা পাবেন। তারপরে এইভাবে এই যে এই টাইপের পাকিস্তানি ডিজাইনার কামিজগুলো কিন্তু পেয়ে যাবেন আগের থেকে তিরিশ পার্সেন্ট ছাড়ে। ওকে, সো আমরা বেশি কথা বলবো না, আমরা সরাসরি প্রোডাক্ট দেখবো আর ডিসকাউন্টের পরে এই প্রোডাক্টের প্রাইস কত আসতেছে সবই জেনে নিব। অল ওভার দেখেন প্রত্যেকটা মেটেরিয়ালস হচ্ছে একদম রিয়েল স্টোন থেকে শুরু করে এই যে পাইপ স্টোনগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। তারপরে দেখেন স্প্রিংয়ের কাজও কিন্তু এখানে আছে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, একদম টপ টু বটম পুরোটাই হচ্ছে হ্যান্ডওয়ার্কের। আর আমরা একটু হাতাটা দেখি, এই দেখেন হাতাটা দেখেন, হাতাটাও কত সুন্দর করে অল ওভার কাজ করা। যারা একদম গর্জিয়াস কোনো পার্টি ওয়্যার পরতে যাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনগুলো বেস্ট হবে। ওকে, এটা হচ্ছে দেখেন হাতাটা। আসলে ডিজাইনগুলো পরার পরেই বোঝা যায় কতটা সুন্দর। আমরা একটু পুরো ড্রেসটা আরেকবার দেখবো। ফেব্রিক হচ্ছে একদম প্রিমিয়াম জর্জেটের উপরে, তাই না?
হ্যাঁ, বেশ বেশ যাচ্ছে।
বিসকস জর্জেটের উপরে, একদম প্রিমিয়াম জর্জেট। আর বডির সাইজ কেমন হবে?
বডির সাইজ হবে আপনার চল্লিশ চুয়াল্লিশ
আচ্ছা, একদম চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
চুয়াল্লিশ
আর যাদের এর চেয়ে ছোট লাগবে তারা কিন্তু কাস্টমাইজ করে যে কোনো সাইজই কনভার্ট করতে পারবেন। তো এইটা গেল পুরো ফ্রন্ট সাইডের ডিজাইনটা, হাতাটা দেখালাম, গলাটাও দেখতে পেলেন আপনারা। আমরা একটু ব্যাক সাইডটা দেখবো।
ব্যাক সাইড থেকে চলে।
ব্যাক সাইডটা কিন্তু একদম সলিড থাকবে, এই যে দেখেন প্লেন, একদম সিম্পল থাকবে ব্যাক সাইডটা। আচ্ছা ঠিক আছে, তারপর এইটার সাথে আমরা পেয়ে যাব প্যান্ট কাটিং একটা সালোয়ার, তাই না? এই দেখেন সালোয়ারটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, সালোয়ারের ফিনিশিং দেখেন আপনারা। আর আমি ফার্স্টে কোমরের পার্টটা দেখাই, দেখেন হাফ এখানে এলাস্টিক করা, হাফ হচ্ছে এরকম ফিতা সিস্টেম করা। সো হেলদি স্লিম যারাই আছেন সবারই কিন্তু সুন্দরভাবে এই প্যান্টটা ফিটিংস হয়ে যাবে। আর এই দেখেন কাটিংটা, শেপটা খুব সুন্দর। নিচে কিন্তু আপনারা ড্রেসের মতোই হ্যান্ডওয়ার্ক করা পাবেন, সম্পূর্ণ রিয়েল স্টোন। আর এই ডিজাইনে কিন্তু আপনাদের জন্য ডিজাইনের ক্ষেত্রে হালকা কিছু মিররও কিন্তু ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন সার্কেল শেপের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, মাঝখানে মাঝখানে কিন্তু একটা সার্কেল শেপের মিরর বসানো। আর দোপাট্টার সাইজটা হচ্ছে অনেক বড়, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, যে দোপাট্টা অল ওভার হচ্ছে এরকম স্টোনের ওয়ার্ক পাবেন। ওকে, সো এই হচ্ছে পুরো থ্রি পিসের একটা সেট। এটা কিন্তু একটা পাকিস্তানি টাইপের, পাকিস্তানি প্যাটার্নের ডিজাইনার একটা পার্টি কামিজ। তো এই ডিজাইনটা যদি আপনারা কেউ কিনতে চান, এগুলোর আগের প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, নয় হাজার পাঁচশো, নয় হাজার, আট হাজার পাঁচশো এরকম প্রাইস ছিল। বাট আজকে ডিসকাউন্টের পরে এটা কত টাকা থাকবে?
এখন ডিসকাউন্ট করে এটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এখন আপনারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করেন আমাদের পেজের ইনবক্সে। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা করে।
সো এই ডিজাইনের আমরা কালার পাবো কয়টা?
চারটা।
চারটা ডিফারেন্ট কালার আমরা পাবো এই ডিজাইনের। আর চারটা কালারই দেখতে প্রত্যেকটা একটার থেকে মনে হবে যে আরেকটা বেশি সুন্দর, এরকম মনে হবে। সো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই কালারটা কিন্তু সবারই অনেক ফেভারেট, আর সবার ফেভারেট হওয়ার কারণ আছে এই কালারটা সবাইকেই মানায়, যে কোনো এজ, যে কোনো স্কিন টোন, যে মানে যে কেউ চাইলে এই কালারগুলো পরতে পারবেন আপনারা। অল ওভার সেম ভাবে ওয়ার্ক করা, জাস্ট এখানে হচ্ছে আপনাদের জন্য কালারটা চেঞ্জ থাকবে। ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু সেম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দোপাট্টা, সালোয়ার,
এটা হচ্ছে দোপাট্টা, এই দেখেন প্যান্ট, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ওয়াও, এই কালারটা দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, এটা কিন্তু হলুদের ফাংশনের জন্য বেস্ট হবে। আদার্স যে কোনো অকেশনে চাইলে আপনারা পরতে পারবেন। কালারটা খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড ইয়েলো। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টাই কিন্তু অনেক বড় সাইজের দোপাট্টা।
সালোয়ার,
আর এই যে এই যে প্যান্ট কাটিং সালোয়ার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
প্যান্ট কাটিং সালোয়ার, ছয় হাজার পাঁচশো টাকা।
এই দেখেন ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই স্পেশাল, কারণ ব্ল্যাকের সাথে কিন্তু স্টোনের ওয়ার্কটা আরো কয়েক গুণ বেশি সুন্দর লাগে। আগের কালারগুলো তো সুন্দর, বাট এই কালারের উপরে কাজটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে। সম্পূর্ণ রিয়েল স্টোনের হওয়ার কারণে পুরো ড্রেসটাই কিন্তু দূর থেকে খুবই অ্যাট্রাকটিভ লাগতেছে। আর প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই অফারটা আমি আশা করি কেউ মিস করবেন না, কারণ এত কম প্রাইসে রিয়েল স্টোনের ড্রেস কিন্তু সবসময় পাওয়া যায় না। আমাদের প্রাইসে কিন্তু ছিল নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, আমরা চলে যাবো এখন পরবর্তী ডিজাইনে। নেক্সট ডিজাইনটার আমরা ফার্স্টে মাস্টার্ড ইয়েলো কালারটা দেখবো। ওকে, বডির সাইজটা খুবই সুন্দরভাবে করা হয়েছে, একদম ফর্টি ফোর পর্যন্ত রাখা হয়েছে, যেটা হচ্ছে একদম ফ্রি সাইজ। এই যে দেখেন মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, এই দেখছেন খুবই সুন্দর।
এটা আর একটা
হাতাটা দেখি, এটা হচ্ছে হাতাটা। ওকে,
ব্যাক সাইড সলিড থাকবে, এক কালার।
ব্যাক সাইডটা কিন্তু এরকম সলিড থাকবে। আস্তে,
হুম,
এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে।
দোপাট্টা,
ওয়াও, দোপাট্টাটা দেখেন, সেম ড্রেস, উল্টা প্যান্টের বদলে ঘাড়ারা নিচে, ঠিক আছে আপু, এই সেম এটা আমাদের দেখেন সব হচ্ছে রিয়েল স্টোন হ্যান্ডওয়ার্ক।
এটা সব রিয়েল স্টোন, প্লাস্টিক স্টোন না।
আর আমরা যদি এখানে আরেকটু কম দামি ফেব্রিক ইউজ করতাম তাহলে কিন্তু আমরা পাঁচ হাজার চার হাজার সেল করতে পারতাম।
ফেব্রিক্স, কাজ, কোয়ালিটি সব কিছু আছে।
ফেব্রিক দেখবেন, কাজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, আসলে দূর থেকে তো সবই সেম মনে হবে। যাদের কোয়ালিটি নিয়ে আসলে কনফিউশনে থাকবেন, যারা কোয়ালিটি নিয়ে, তারা আমাদের শোরুমে ভিজিট করবেন। ওকে, প্রাইস থাকবে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। ব্ল্যাক ব্ল্যাক কালারটা একটু আলাদাভাবে সুন্দর লাগে আসলে, প্রত্যেকটা ডিজাইনের ব্ল্যাক কালারটা খুবই স্পেশাল।
সেম টু সেম।
ওকে, সো ব্ল্যাকটা যদি কারো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ঠিক আছে? আচ্ছা, ম্যাজেন্টা কালারও কিন্তু পেয়ে যাবেন এই ডিজাইনে, প্রাইস সেম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। যার যে কালেকশনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের।
প্রাইস ছয় হাজার পাঁচশো,
প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দ্রুত অর্ডার করে নেন। আচ্ছা, ঘাড়ারাও কিন্তু আছে আমাদের কাছে, আমি এখন ঘাড়ারা দেখাবো আপনাদেরকে। এই দেখেন ঘাড়ারা, ঘাড়ারাও কি সেম প্রাইসে দিবেন?
সেম ছয় হাজার পাঁচশো।
লং কত? লং আসলে ড্রেসের লং, ড্রেসের লংটা কত হবে?
বিয়াল্লিশ, ফর্টি টু।
ফর্টি টু হবে, ড্রেসের লং হবে ফর্টি টু। একদম পাকিস্তানের যেই সাইজের মেজারমেন্টটা সেটাই কিন্তু এখানে রাখা হয়েছে। ড্রেসের লং পাবেন forty two, body forty four পর্যন্ত অ্যাভেলেবেল।
kameez স্টাইলে, আর যেটি ঘাড়া স্টাইলে আটত্রিশ, থার্টি এইট,
আচ্ছা, কামিজ, একটু আগে যে কামিজগুলো আমি দেখালাম ওইগুলোর ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে ফর্টি টু, বাট যেগুলো ঘাড়ারা, মানে এখন যেটা আমি দেখাচ্ছি এই ঘাড়ারার লেন্থ থাকবে কিন্তু Thirty eight.
thirty.
Okay, so এই কালারটা হচ্ছে একটু লাইট ম্যাজেন্ডা, আর ডিজাইনটা দেখেন গলার সাইডে একদম গর্জিয়াস করে কাজ করা, অল ওভার একটু হালকা করে কাজ করা, নিজের নিচের পার্টটা আবার একটু গর্জিয়াস কি হবে।
আচ্ছা, কি জানি কোথায় না
এটা হচ্ছে হাতাটা দেখেন। ওকে, ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডটা।
টেস্ট করে দেখো।
ওয়াও, ঘাড়াটা দেখেন, আমাদের ঘাড়াটা দেখেন কত পরিমাণ কাপড় এখানে ইউজ করা, কত ঘের দেওয়া, দেখছেন কত পরিমাণ ঘের দেওয়া। একটু ব্যাক সাইডটা দেখি,
সেম কাজ।
সেম কাজ, ফ্রন্ট ব্যাক দুই পাশেই হচ্ছে একদম সেম ভাবে কাজ করা। তারপর এটা হচ্ছে টপ, দোপাট্টাটা দেখেন অল ওভার কত সুন্দর করে কাজ করা।
ওনাটা সিম্পল বাট অল ওভার ছিটা স্টোনটা দেওয়ার কারণে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে।
প্রায় ছয় হাজার পাঁচশো টাকা।
এইটার প্রাইসও মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনার ইচ্ছে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করব। ওকে, সো এটা হচ্ছে পার্পল কালার, একদম লাইট পার্পল কালার। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এটা হচ্ছে ঘাড়াটা, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। ওয়াও, এই কালারটা দেখেন, একদম মানে কি বলবো এটাকে কি কালারের সাথে আসলে তুলনা করা যায়, একদমই লাইট একটা ল্যাভেন্ডার, একদমই হালকা
যদি কেউ কচুর ফুল কালারটা চেনেন, কচুর ফুল,
কচুর ফুল কালার। হ্যাঁ, কচুর ফুলটাই কালার হয়, রাইট? দেখছেন দাদা কোন জায়গা থেকে কালার বের করে এনেছে।
হুম মাথা
এটা হচ্ছে কচুর ফুলের কালার। ওকে, খুবই সুন্দর। আসলে কচু শব্দটা বাদ দিই, ফুলের কালারটা নিয়ে আমরা কচুটা শুনতে কেমন লাগতেছে, বাট কালারটা খুবই নাইস, যে যাই বলেন। এটা একদম হালকা ল্যাভেন্ডার বা ওই যে দাদা যেটা বললো কচুর ফুলের মতো কালার। প্রাইস কিন্তু থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার
আচ্ছা, আপনাদের কাছে যদি আর অন্য কোনো এরকম এটার নাম থাকে এই কালারের, আমাদেরকে কমেন্টে জানান। ওকে, এটা হচ্ছে ঘাড়াটা, দেখেন কত পরিমাণ ঘের দেওয়া ঘাড়াতে। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, একদম মাত্র, নাম মাত্র দামে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
ছয় হাজার পাঁচশো টাকা।
সবাই কমেন্ট করে জানান আপনারা কি টাইপের কালেকশন দেখতে চান, সবাই জানান আপনারা কি টাইপের কালেকশন দেখতে চান। ওকে, এটা হচ্ছে আরো একটা ঘাড়ারা ডিজাইন, এটাও কিন্তু পাকিস্তানি স্টাইলের ঘাড়ারা। কালারটা থাকবে একদম সি গ্রিন টাইপের একটা কালার। গলার ডিজাইনটা অনেক নাইস, এটার কাজের ফিনিশিংটা দেখেন আপনারা। আসলে দাম তো অনেক ভাবেই পাওয়া যায়, অনেক দামের অনেক দামের ড্রেসই পাওয়া যায়, বাট কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার একটা ড্রেস কেনার ক্ষেত্রে।
সব রিয়েল স্টোন।
ওকে, এটা হচ্ছে পুরো ডিজাইনটা। আর প্রত্যেকটার ব্যাক পার্ট কিন্তু সিম্পল থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ পাবেন না। ঘাড়াটা খুব সুন্দর, আমার কাছে পার্সোনালি ঘাড়াগুলো ভালো লাগতেছে, কারণ প্রচুর পরিমাণে এখানে কিন্তু ফেব্রিক ইউজ করা হয়েছে। দেখেন কত ফেব্রিক ইউজ করা, ঘাড়ারায় কিন্তু এত ফেব্রিক না দিলেও হয়, বাট এত ফেব্রিক এখানে দেওয়ার কারণ হচ্ছে যেন আপনারা পরার পরে সৌন্দর্যটা বেশি হয়। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অল ওভার ছিটা স্টোন করা। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। এই কালারটা এত বেশি নাইস, অনেকেই প্রশ্ন করবেন হোয়াইট কালারে নাইসের কি আছে? আছে, এই যে দেখেন কন্ট্রাস্টটা, সুন্দর একটা অ্যাশ কালার সুতা দিয়ে কন্ট্রাস্টটা করা। মাল্টিপল কালারও আছে, যেমন পিঙ্ক, পেস্ট, বাট হোয়াইটের সাথে অ্যাশ, এই কম্বিনেশনটাই কিন্তু একদম ইউনিক। আর এই ডিজাইনের কিন্তু আপনারা ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন, এই দেখেন। আচ্ছা, আর নিচের পার্টটা আমরা দেখাবো।
এই দেখেন, এটা হচ্ছে ঘাড়ারাটা, নিচে কিন্তু দুই পাশে কাজ আছে না নিচে। আচ্ছা, এই ডিজাইনগুলো হচ্ছে যারা একদম অল ওভার কাজ চান তাদের জন্য, সামনে পিছনে সব জায়গায় কাজ করা। দোপাট্টাটা থাকবে সিম্পল শিফনের উপরে, চারপাশে এরকম বর্ডার করা। ওকে, প্রাইস থাকবে কত টাকা? চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তো এই ডিজাইনের কিন্তু আরো অনেক কালারও আছে, প্রত্যেকটা চার হাজার পাঁচশো টাকা করে পাবেন। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই।
এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন প্লাস আরো একটা কালার। এই কালারটাও খুবই নাইস, একদম টরে ব্লু টাইপের একটা কালার। হ্যাঁ, এই এই কালারের কোনো ফুল আছে কচু বা অন্য কিছুর? এই কালারের খুবই সুন্দর একটা কালার। ব্যাক সাইডটা একটু দেখি। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে দেখেন ছোট ছোট কিন্তু পার্লের হ্যাঙ্গিং টার্সেল আছে। এটা হচ্ছে ব্যাক সাইড। আর প্যান্টটা দেখি আমরা,
না, এটা ময়ূরকণ্ঠী কালার। হ্যাঁ।
ময়ূরকণ্ঠী কালার এটা।
জি।
আচ্ছা,
ওনারা তো জানেন।
এটা হচ্ছে নিচের গারারার পার্টটা,
আবার দিচ্ছি।
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তো এরকম অনেক কালেকশনই কিন্তু আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। আর দেখতে পারেন আপনি। এই দেখেন, এটা হচ্ছে উপরে ম্যাজেন্ডা কালার, নিচে ম্যাজেন্ডার মেরুন কালারের একটা দারুণ কম্বিনেশন। অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই গর্জিয়াস। এটা ওড়নাটা আমার কাছে আরো বেশি ভালো লাগে, নিচের পার্টটাও গর্জিয়াস, সামনে পিছনে বোথ সাইডে কাজ করা। এইটা হচ্ছে দোপাট্টা, পিছনে স্কাই কালার গ্রাউন্ডটা দেখান। ওকে, এটার মধ্যে মেরুন কালার হয়, কোনটার মধ্যে মেরুন কালার? এই ম্যাজেন্ডাটার মধ্যে, এটা এই কালারই।
এটা ম্যাজেন্টা মেরুন,
আর এগুলোর ভিতরে মেরুন কালার চাচ্ছেন, আসলে কি চাচ্ছেন আমাকে একটু বুঝিয়ে বলেন। এটার প্রাইস কত টাকা ভাইয়া?
পাঁচ হাজার দুশো টাকা।
এই ডিজাইনের প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। আর অনেক আমাদের কাছে কিন্তু এরকম বারবি গাউনও আছে, বিয়ের গাউনও আছে। এই যে দেখেন।